ভারতীয় সেনাদের অভিনন্দন জানিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে তেরঙ্গা র্যালিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা শহরের রাজপথে ভারতীয় সেনাদের অভিনন্দন জানিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে তেরঙ্গা যাত্রায় পা মিলিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই তেরঙ্গা যাত্রায় মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ, সেই সাথে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এই র্যালিতে পা মিলিয়েছেন। ভারতবর্ষের সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে হয়েছে এই তিরঙ্গা যাত্রা। এই তেরঙ্গা র্যালিটি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালিতে পা মিলিয়েছে ছোট ছোট শিশুরাও। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ, ত্রিপুরা প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক, ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার বললেন, জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের জঙ্গিরা ছাব্বিশ জন নিরীহ পর্যটককে গুলি করে নৃশংসভাবে হত্যা করেছে। পাকিস্তানকে এর যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার তীব্র প্রতিবাদে এবং পেহেলগামে পৈশাচিক ও নিষ্ঠুরভাবে উগ্রবাদী হামলার যোগ্য জবাব দেওয়া ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছে সকল ভারতবাসী। ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমরা আহ্বান জানাবো, আপনারা আমাদের খুদে খেলোয়াড় বন্ধুরা সকলে ফ্ল্যাগ আপ করো, ওপরে তোলো, সবাই একসঙ্গে ফ্ল্যাগটা ওপরে তুলে নাও।
তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হচ্ছে, তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ সকলকে।
এখানে তেরঙ্গা বলা যায় না, আমি বলা যায় না। দলমত নির্বিশেষে মানুষ আজকে তেরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করছে এবং বুদ্ধিজীবী থেকে আরম্ভ করে সবাই অংশগ্রহণ করছে রাজ্যের সর্বত্র।
আজকে আমাদের এই অপারেশন সিন্দুরের সমর্থনে রাজ্যের বিভিন্ন ইভেন্টের অর্থাৎ বিভিন্ন গেমের যে খেলোয়াড় বন্ধুরা স্বতঃস্ফূর্ত ভাবে আজকের এই মিছিলে পা মিলিয়েছেন, দেশের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে অপারেশন সিন্দুর দেশে সংগঠিত হয়েছিল এবং তারই সমর্থনে আজকের এই অর্থাৎ অপারেশন সিন্দুরের সমর্থনে আয়োজিত এই র্যালিতে আজকের এই মিছিলের অগ্রভাগ থেকে শুরু করে শেষ অবধি আমাদের খেলোয়াড় বন্ধুরা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে অ্যাসোসিয়েশনের বিভিন্ন পদাধিকারীগণ রয়েছেন, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের মাননীয় সচিব এবং রয়েছেন যুগ্ম সচিব, রয়েছেন ফোর্থকামিং যে অলিম্পিক অ্যাসোসিয়েশন ওনার সেক্রেটারি জেনারেল রয়েছেন, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি রয়েছেন, দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি এবং কোচেস, বিভিন্ন অ্যাসোসিয়েশনের প্রতিনিধিবৃন্দ, সচিব থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে কাউন্সিল মেম্বারের অনারেবল মেম্বার থেকে শুরু করে এবং ট্রেজারার থেকে শুরু করে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের কর্মীবৃন্দ, ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের কর্মীবৃন্দ, খেলোয়াড় বন্ধু, অভিভাবক অভিভাবিকা, আমরা সকলকে এই মহামিছিলে আসার জন্য আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে হচ্ছে। আপনারা জানেন যে পহেলগাঁওয়ের ঘটনা সারা দেশের মানুষ স্তম্ভিত এবং আতঙ্কিত, এবং এটা আমাদের দেশের কাছে একটা চ্যালেঞ্জ। তেরঙ্গা অপারেশন সিঁদুরের ডাক দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। আপনারা জানেন আমাদের মূল উদ্দেশ্য যে যে সন্ত্রাসবাদীরা আমাদের আক্রমণের মূল উদ্দেশ্য সন্ত্রাসবাদ, আমাদের তো কোনো দেশের বিরুদ্ধে, আমাদের দেশ আমাদের দেশ পঞ্চশীল নীতিতে বিশ্বাসী। আমরা কোনো জায়গা, কোনো দেশের জায়গা আমরা দখল করি না। আমরা আমাদের দেশের সন্ত্রাস করি, আমাদের দেশের মানুষকে অপমান করে। দেখেছেন প্রধানমন্ত্রী দেখিয়ে দিয়েছেন সারা বিশ্বকে যে রাজনীতি কাকে বলে, কূটনীতি কাকে বলে, বিদেশ নীতি কাকে বলে এবং রণনীতি কাকে বলে, এটা দেখিয়ে দিয়েছে। এবং একদিকে ওয়াটার স্ট্রাইক, একদিকে এয়ার স্ট্রাইক, একদিকে বিভিন্ন ধরনের কোনো দেশের ভিতরে গিয়ে নয়, আমাদের দেশে মনে করি, আমরা বিশ্ববাসী মনে করি পৃথিবীর সমস্ত সন্ত্রাসীদের আতুরঘর হেডকোয়ার্টার সেটা হলো পাকিস্তান।
অপারেশন সিন্দুরের সমর্থনে যে আজকে প্রতিবাদ র্যালি, সমর্থনে যে র্যালি অনুষ্ঠিত হবে, তাতে শহরের বিভিন্ন রাজপথ আমরা অংশগ্রহণ করব, পা মেলাবো।
পাকিস্তান প্রশ্রয় দিয়েছে, সেজন্য সন্ত্রাস ঘাঁটিদের, সন্ত্রাসবাদীদের ঘাঁটিদের ঘাঁটিগুলো ধ্বংস করার জন্য
অগ্রভাবে আমাদের মাননীয় সচিব থাকবেন, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি অর্থাৎ অলিম্পিয়ান থেকে শুরু করে বিভিন্ন কোচেসরা আজকের এই মহামিছিলে থাকবেন।
এবং জানি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সেনাবাহিনী আমরা গর্ব করি, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা গর্ব করি। এমন একটা সময় এমন একটা ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আমরা ভারতীয় সেনা সম্বন্ধে গর্ববোধ করি।
আবারও আমরা
আমাদের সেনারা আমাদের পৃথিবীর সেরা।
ধন্যবাদ জানাবো। এবারে আমরা সকলে একসঙ্গে মিলে জোরে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা যদি মনে করি যে কোনো দেশকে আমরা যে কোনো সময় শেষ করে দিতে পারি, কিন্তু আমরা করি না, কারণ আমরা পঞ্চশীল আমরা সেই জন্য এই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের সেনাপতিরা, সেনা সেনারা যেভাবে বীরত্ব পরিচয় দিয়েছে, এটা সমর্থন দেশের মানুষ যে একজোট, এই জন্য আজকে তেরঙ্গা, তারা যেন মনোবল পায়, তারা যেন এগিয়ে যেতে পারে এবং তাদেরকে আমরা বলছি হলো, এই জন্য আমাদের স্লোগান কি?
ধন্যবাদ সকলকে। আজকের এই মহামিছিলে আমাদের খেলোয়াড় বন্ধুরা বিভিন্ন ইভেন্টের অর্থাৎ বিভিন্ন টিমের খুদে খেলোয়াড় বন্ধুরা আজকে মিছিলে পা মিলিয়েছেন। সুসজ্জিত র্যালি তিরঙ্গা পতাকা হাতে নিয়ে আমাদের নির্দেশ দিচ্ছে আমাদের gymnastic অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া, উনি অগ্রভাগে আছেন।
স্লোগান হলো we want পিওকে। আমরা স্লোগান যে বিনাশ করো বিনাশ করো, সন্ত্রাসবাদ বিনাশ করো।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাব, উনি আমাদের গাইড করছেন।
আমাদের স্লোগান কি? পহেলগাঁয়ের রক্ত হবে না।
আবারও বলছি, আজকের এই অপারেশন সিন্দুরের সমর্থনে
আমাদের স্লোগান কি? দেশের শত্রু দেশ ছাড়ো, আমি ছাড়ো, জলদি ছাড়ো। দেশের মধ্যেও কেউ কেউ আছে ছোট্ট অংশ যারা এই সময় বিদেশের দালালি করছে, তাদেরকে আমাদেরকে আটকানোর জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছেও আমরা প্রশংসা, আমরা প্রধানমন্ত্রীর কাছে গর্ববোধ করছি।
আমরা গাড়ির সাউন্ডটা আবারও বলবো, আমরা সাউন্ড সিস্টেমটা যাতে খানিকটা অফ করে নেয় তার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আমরা লাইন মেনটেন করবো। আবারও বলছি, বিভিন্ন কোচেসগণ, বিভিন্ন শারীরিক শিক্ষক শিক্ষিকা, দাদা দিদিরা, ভলান্টিয়ারগণ, আপনারা লাইন মেনটেন করবেন এবং ডিসিপ্লিন বলার।
প্রধানমন্ত্রীকে বলছি আগে বাড়ো, দেশবাসী তোমাদের সাথে আছে। এই যে জিনিসগুলো নিয়ে আমরা আজকে তেরঙ্গা যাত্রা উদ্দেশ্য সেনাবাহিনীদেরকে মর্যাদা দেওয়া এবং দেশের।